মাটি টাটি বালু টালু ভাঙে, ডিকালা ভাঙে। দেখেন বাড়ির মধ্যে কত মাটি। এই যে এই যে এই যে এই যে এগুলা, এই যে এই যে এই যে টিকা টিকা মাটি, এই যে সব।
এই পাথরগুলা ঢালাইয়ের কাছে দেওয়ার, এত বড় বড় পাথরগুলো কি ঢালাইয়ের কাছে দেওয়ার? এটা কোথার থেকে আসছে?
সেটা দেখবো না,
বালিটা তুলতেছেন, মাটি চলে আসতেছে।
না না ঠিকই আছে, আপনি যেটা বলছেন এক দুটা আছে।
কথা বলি, এই যে দেখেন, তাহলে এই সিমেন্ট দিয়ে কি কাজ করা যায়? দেখেন কি হয়ে গেছে, এই যে পাথর হয়ে গেছে, এই যে কি এটা দেখেন, সিমেন্ট না পাথর এটা দেখেন তো, দেখেন সিমেন্ট না পাথর দিয়ে।
এটা সিমেন্ট দিয়ে কাজ করছে না পাথর দিয়ে কাজ করছে?
এই যে এদিকে আবার সিমেন্ট সিমেন্ট রয়েছে, এই যে এদিকে সিমেন্ট, আর কত নিম্নমানের
কি ধরনের সিমেন্ট দিয়ে কাজ করছে?
হুম, দেখো
দেখেন
এই বস্তাটা নিজে আপনি নিজেই দেখেন, এক এটাও ভালো না।
সিমেন্ট একেবারে জমে পাথর হয়ে গেছে এবং সেই সিমেন্ট দিয়েই কাজ করা হচ্ছে উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এর কলেজ মোড় থেকে নিয়ে পশ্চিম ভান্ডার পর্যন্ত একেবারেই নিম্নমানের কাজ করা হচ্ছে। এলাকাবাসী কাজ বন্ধ করে দিয়ে বিক্ষোভ দেখায়।
ইয়ে কি অভিযোগ তোমাদের?
এই রাস্তার কাজটা, এই বালি, বালির সঙ্গে মাটিযুক্ত বালি, এই বালির নিয়ে আমরা রাস্তার কাজ নিব না, কারণ এনারা তো কাজ করে চলে যাবে। চলাচল রাস্তার মধ্যে আমাদেরকে করতে লাগবে। এই পাথর দিয়ে কাজ হওয়ার কোনো কথা ছিল না, আমাদের এই পাথর দিয়ে কোনো দিন কাজ হওয়ার কথা ছিল না। এই পাথর দিয়ে কেন কাজ হবে? এই এই পাথরগুলোকে পরিবর্তন চেঞ্জ করতে লাগবে, তারপরে এই রাস্তার কাজ আমরা শুরু করতে দেবো।
ভাবে মনে কর পাথরের যে বোল্ডার বোল্ডার আমাদের রয়েছে, যাতে হচ্ছে ওই যে বোল্ডার যেটা রয়েছে, এই যে বড় বড়
আপনাদের দাবি কি কি রয়েছে? দাবি কি কি রয়েছে আপনাদের?
এই এই এগুলাকে পরিবর্তন
বোল্ডার, এটা যাতে না হয়, যাতে তিন একের তিন একের হচ্ছে পাথর দিয়ে হচ্ছে কাজ হয়। আর তারপরে বালি, বালিটা যে হচ্ছে বালিটা হচ্ছে পরিবর্তন করতে হবে।
আর বালিটাকে পরিবর্তন করতে লাগবে।
এই যে গুটি, এই যে মাটি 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 ভাব, পুরোটা মাটিযুক্ত বালি দিয়ে কাজ করা যাবে না।
এই রকম মাটিযুক্ত বালি দিয়ে,
তারপরে ওই যে সিমেন্টের যে পরিমাণটা রয়েছে, আপনি আসেন সিমেন্টটা দেখাচ্ছি আমি, গুটি গুটি রয়েছে। এই সিমেন্ট দিয়ে যদি কাজ করে তাহলে দুই দিনেই, দুই দিন থেকে তিন দিনে এটা ভাঙে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন গুটি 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 ভাব, এই যে গুটি গুটি ভাব।
এই সিমেন্ট দিয়ে কাজ করতে দিব না, সিমেন্টটাকেও চেঞ্জ করতে লাগবে।
আট থেকে আট থেকে নয় মাস আগে সিমেন্ট আনা হয়েছে, উড়ানের মধ্যে ফেলে দিয়েছে মালটা।
এই সিমেন্ট আসেনি, এই সিমেন্ট আসেনি, সিমেন্টটা চেঞ্জ করছে, এটা সিমেন্ট আলাদা।
তো আজকে এই হ্যাঁ হ্যাঁ আজকে কাজ করে যাবে, কালকে তো ফাটে যাবে। আর যে কাজ করছে তো ও তো হচ্ছে মানে যে যে কাজ করছে ও তো আজকে কাজ করে আর কিছু টাকা হচ্ছে পকেটে ভরে ও তো বাড়ি চলে যাবে। আর এবার হচ্ছে আমাদের যে তো গ্রামবাসী, আমাদেরকেও ভুগতে হবে সারা জীবন। এটা কতদিন থাকবে বলেন? দুই থেকে আমি তো আমি তো বছরের কথা বলছি না, আমি মাসেরও কথা বলছি না, আমি দিনের কথা বলছি। সাত থেকে আট দিনে যদি একটা কোনো ট্রাক্টর দিক দিয়ে যাওয়া আসা করে, আমি লরির কথা বলছি না, এই যে এই যে এগুলা এগুলা ছোটো ছোটো ট্রাক্টরগুলো যদি যাওয়া আসা করে তাহলে তো ভাঙে যাবে। এটা আজকে করলো, তিন দিন পরে তো ভাঙে যাবে ওটা। তাহলে এই কাজ করে আমাদের কি হবে?
কিছু হবে? তাহলে এটা অবশ্যই আমি মেম্বারকে বলবো যে এই কাজটা যাতে ভালো মতো হচ্ছে করে, আর যদি মনে কর না ঠিক মতো যদি কাজ না করে তাহলে আমরা কাজ করতে দিব না। এই
এই জায়গাটাতে
কাজটা আবার
এই জায়গাটা মানে কাজটা অত মানে কর যে এটা তো ঢালাই ছিল, আমরা গ্রামবাসী সবাই চেয়েছিলাম যে ঢালাই যেটা রয়েছে ঢালাই তো ছিলই, তো ঢালাইটা না হয়ে যদি পুনরায় ওটা মানে রোড করতো, মানে পিচ করতো, এটা আমরা চেয়েছিলাম। কিন্তু মানে সবাই প্রতিবাদ করা সত্ত্বেও ওরা ওটা ওরা মাথা লাগায়নি আর লাগাবে না। হ্যাঁ, এখন ওরা এখন কি ওরা মানে আমরা কোনো কিছু বলতে গেলেই ওরা অন্যরকমভাবে একটা প্রতিবাদ
উঠানো উঠানো হলো কেন? এখানে উঠানো হলো কেন?
মানে উঠানো বলতে কি কাজটা মানে করার মানে অতটা ওটা নিচু ছিল, তো নিচু থাকার কারণে ওটা যে দশ মানে আমরা এমনি থেকে সাত থেকে আট ইঞ্চি ঢালাই করার কথা ছিল, কিন্তু ওরা ওটা হচ্ছে ওই চার থেকে পাঁচ ইঞ্চি ঢালাই করেছিল। আর ঢালাই করার জন্যই ওই কাজটা ওরা হচ্ছে তুলে নিল, নিজে নিজে ওরা তুলে নিল কাজটা।
না মেম্বার আসলে মেম্বার তুলেছে।
হ্যাঁ, মেম্বার আসছে, মেম্বার দেখছে নিজে, মেম্বার দেখে নিজে ওই কাজটা তুলে নিল এবং মেম্বারই সেটা বলতে পারবে।
চওড়াটা ঠিকঠাক হচ্ছে? চওড়া ঠিকঠাক হচ্ছে?
চওড়া এমনি থেকেই ঠিকঠাক আছে, কিন্তু তবুও একটু হলেও মানে চওড়াটা হচ্ছে কম আছে।
আর যেভাবে কাজ হচ্ছে কতদিন রাস্তাটা টিকবে?
কতদিন গিয়ে আমি তো মাসেরও কথা বলবো না, কারণ এখানে দিনের গল্প করবো আমি। যেভাবে সিমেন্ট দিয়ে কাজ করছে অত নগণ্য, মানে আপনি তো দেখলেন এবং সবাই পাড়া প্রতিবেশী দেখলো, এমন নগণ্য আমি কাজ চলছে, তো মাসেরও কথা বলবো না আমি। এটা খুব হ্যাঁ, আপাতত আমরা কাজটা বন্ধ রাখছি।
কাজটা তাহলে কি আপনারা এখন বন্ধ রাখছেন?
এটা ওই দাবি আমরা চাই যেগুলা হচ্ছে সিমেন্ট যে রয়েছে সব হচ্ছে পাথর হয়ে গেছে সিমেন্টগুলা, সব হচ্ছে যাতে ওগুলা ফেরত চলে যায়, ফেরত যায় তারপর পুনরায় যেন আবার নতুন করে সেই সিমেন্টটা আসে।
দাবি কি চাই, দাবি কি আছে?
কারণ সে হ্যাঁ ভালো কাজ চাইছি।
মানে ভালো কাজ চাইছেন।
আর সিমেন্টটা হচ্ছে ছয় থেকে সাত মাস, আট মাস বা এক আট মাসও হয়ে যেতে পারে। অতদিনের আগে যদি সিমেন্ট আসে, আপনি বলেন অতদিন আগে যদি সিমেন্ট আসে, ইঞ্জিনিয়ার তো মানে আমাদের মেম্বার সাহেব কল করলো, কল করে আরও মানে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ফোন করে বললো যে আমি ব্যস্ত আছি।
ইঞ্জিনিয়ারের ভূমিকা কি দেখছেন?
তো এরকমভাবে তো কাজ করা যাবে না, কারণ ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ছাড়া তো এগুলো কাজ হয় না। কারণ রাস্তার কাজ অন্তত এটা তো একদিনের একদিনের জন্য না, এটা তো আমাদেরকে চলতে হবে, ফিরতে হবে। এবং কি এই রাস্তা এমন একটা মেন রাস্তা, সবাই হচ্ছে দূর দূর থেকে, খন্ডাহাট থেকে, ভেলাই থেকে সব আমাদের রাস্তা দিয়ে মানে যাতায়াত করে। আর এটা যদি মনে করো ওইভাবে কাজ চলে তাহলে তো ওই কাজটা বেশি দিন টিকবেই না।
আপনি তো এখানে আপনাদের স্থানীয় মেম্বার রয়েছেন, কি বলবেন, কেমন কাজটা দেখলেন?
হুম কাজ এখন যে কারণে আটকা হয়েছে সেটা সত্যিকারে খারাপ, কারণ বালিতে কিছু কিছু জায়গায় মাটি পাওয়া গেছে। আমিও চাইবো না এই বালি দিয়ে কাজ হোক। এই কথাটা ঠিকাদারের লোককে বলতে গিয়ে উনি আমাকে যেটা জানালো যে জেসিবি দিয়ে লোড করতে যায় এই মালটা চলে এসছে। আর বাকি থাকলো পাথর ব্যাপারে, পাথর ব্যাপারে ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আমার ফোনে কথা হলো এইমাত্রই। ইঞ্জিনিয়ার বললো যে এক এক সাইজ বড় আছে, ওটা নিয়ে কোনো সমস্যা নাই।
আর সিমেন্টটা জমে আছে,
জমা সিমেন্ট জমা থাকার কথা না, তারপরেও যদি চলে এসে থাকে আমি ওকে বললাম যে এই সিমেন্টগুলো বাদ দিন
আর রাস্তাকে সঠিকভাবে চওড়া হচ্ছে?
একদম।
আর ওই দেখলাম উঠে যাচ্ছে, উঠানো হচ্ছিল যেটা কাজটা,
ওটা দেওয়ার কথাই ছিল না, এর আগেও ওটা একটু ডাউন আছে, শুরু থেকেই একটু ডাউন আছে। যখন ওটা ডাউন থাকার ওটা ইঞ্জিনিয়ার সাহেবকেও আমি দেখিয়েছি, বললো এটা ঢালাইটা একটু মোটা হয়ে যাবে।
কাজ কি ভালো হচ্ছে?
আমি তো ভালোই দেখতে পাচ্ছি, তিন ভাগ তিন একের ভাগ হচ্ছে।
আপনার নাম?
রাজু বর্মন।
সিমেন্টটা হচ্ছে পাথরের মতন জমে গেছে।
ওটা দিব না তো, ওটা কেন দেব?
আচ্ছা, সিমেন্টটা তো ভালো না, সিমেন্টটা তো ভালো না, ছয় মাস আগে আপনারা নিয়ে আসতেন কিনে।
সব ভালো না। ওই সাদা বস্তা যেগুলো কয়েক বস্তা চলে আসছে, লোড করছে লেবার, ওই সময় আমি ছিলাম না।
হুম। আর পাথর, পাথর সাইজ বড় আছে, পাথরের সাইজটা বড় আছে।
ওটা চলে আসে কোনো কোনো গাড়ি। ওই এখন যে মালটা আসছে দেখেন,
আচ্ছা, এই রাস্তা যে হচ্ছে এটা গ্যারান্টির বোর্ড কি আছে? গ্যারান্টি কি আছে?
গ্যারান্টি পাঁচ বছর।
কতদিনের? তো লেখা আছে বোর্ডের মধ্যে, বোর্ডের মধ্যে লেখা আছে পাঁচ বছর গ্যারান্টি।
হুম হুম
আপনার নাম?
মুকুল।
কাজ কি ভালো হচ্ছে?
একদম ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না?
আর আরেকটা আমাদের বিশেষ দাবি সবারই ছিল, কিন্তু মুখ ফুটে কেউ বলতে পারে না, কারণ এদের ইচ্ছা মতো ইচ্ছা মতো কাজ করতে দিচ্ছে সবাইকে যে করুক। কারণ এখন যদি আমরা কোনো কিছু বলতে যাই তাহলে তাহলে কোনো কিছু যদি আমরা বলতে যাই তাহলে ওরা বলবে যে হচ্ছে বাধা সৃষ্টি করছে, ওই জন্য আমরা কোনো কিছু বলিনি। আমরা সমানেই মানে কাজ করতে দিয়ে কাজ করতেই ওদেরকে বলছি। কিন্তু আজকে দেখলাম যে মানে রাস্তার যে কাজের যে অবস্থাটা খুব একটা ভালো না, খুব একদম নিম্নমানের, অত নগণ্য কাজ, ঠিক আছে, ভাষায় প্রকাশ করা যায় না, মানে ভাষায় প্রকাশ করা যায় না এমন নগণ্য কাজ।
এই জন্য কাজ বন্ধ করে রেখেছেন।
ওই জন্য ওই জন্য হচ্ছে আমাদের এই যে মানব ভাই আছে, তারপরে সুভাষ সুভাষ রায়, কপিল হচ্ছে বর্মন, তারপরে জয়ন্ত বর্মন, ওরা আমাকে কল,
বালির সঙ্গে আপনারা নিজে দেখুন, বালির সঙ্গে মাটি যুক্ত আছে। এত মাটি যুক্ত থাকলে তো এইটা রাস্তা রাস্তা ভালো হচ্ছে না তো।
এই যে এই যে বালি, এই যে মাটি,
এই যে এই যে এই যে মাটি দেখেন, এই যে এই যে
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমরা তো আমরা তো মিথ্যা কথা বলতে পারি, তো আপনি নিজে থেকে দেখেন, এই যে দেখেন।
এক জায়গায় রাখলে তো নিজেই দেখেন, নিজে দেখেন।
আর সিমেন্টের অবস্থা গুটি গুটি রয়েছে। হ্যাঁ, ওই সিমেন্ট দিয়ে যদি কাজ করে তাহলে কি রাস্তাটা কয়দিন টিকবে? কাজ তো আর বারবার হয় না। মনে করি যে ওটা যে ওটা ওরকম নয় যে হচ্ছে আজকে হবে আবার এক বছর পর হবে বা দুই বছর পর, ওটা তো নয়। তো আমরা মেম্বারকে বারবার হচ্ছে বলবো বা রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো যাতে কাজটা হচ্ছে ভালো হয়। আর অত নিম্নমানের কাজ হচ্ছে, ঠিক আছে, আমরা জানি যে সম্পূর্ণটাই বৈধভাবে কাজ হবে, যা দেখতে পাচ্ছি এখন অবৈধভাবে কাজ করার জন্য কাজটা আমরা আটকে দিলাম।
এখানে কোনো বোর্ড লাগানো আছে কতদিনের গ্যারান্টি হবে?
না, ওরকম কিছু বোর্ড টোর্ড নেই, বোর্ডও না, কোনো কিছু কোনো কিছু নেই।
গ্যারান্টি কোনো বোর্ড নেই।
আমরা আমরা চাই যে শিডিউল অনুযায়ী যাতে কাজ হয়।
এটা কত টাকার কাজ রয়েছে?
এটা মানে সম্ভবত মানে খুব একটা কারেক্ট বলতে পারছি না, কিন্তু দুই কোটি কত রে হাজার কত লাখ, দুই কোটি সাতচল্লিশ এরকম একটা
জায়গা দুই কোটি টাকার,
দু কোটি চুয়াল্লিশ লাখ।
দুই কোটি চুয়াল্লিশ লাখ।
দু কোটি। কোথা থেকে কোথায় কাজটা হবে এটা?
ওই আমাদের কলেজ থেকে, kaliyaganj কলেজ থেকে পশ্চিম ভান্ডার অবধি।
কলেজ, kaliyaganj কলেজের থেকে পশ্চিমবঙ্গের প্রাইমারি স্কুল পর্যন্ত
এটা তো পিচের হবার কথা, ঢালাই হচ্ছে।
আমরা তো গ্রামবাসী সবাই ওটাই চাচ্ছি যে যেখানে হচ্ছে ঢালাই রয়েছে, তো ঢালাইয়ের ঢালাই যেখানে ঢালাই ওরা ঢালাইয়ে করছে, আর যেখানে রোড সেখানে রোড করছে। আমরা চাচ্ছি যে ঢালাইয়ের দাবি ছিল সবারই যে হচ্ছে ঢালাইয়ের পরিবর্তে যাতে হচ্ছে রোড হয়ে যায়।
পুরো রাস্তাটা পিচ।
আর ওটা কি ঢালাই যেটা আছে ওটা কি পিচ করা যায় না? শিডিউলে কি ওইভাবে লেখা ছিল না? না ইঞ্জিনিয়ারকে যদি থাকতো ইঞ্জিনিয়ারকে আজকে আমি বলতাম যে যেটা হচ্ছে মনে করো যে ঢালাই আছে ওইটা কি রোড করা যায় না, ঢালাইয়ের উপর রোড দেওয়া যায় না? মানে উনাকেই আমি জিজ্ঞাসা করতাম যে আপনি না, আমাদের আমাদের হচ্ছে মানে মেম্বার সাহেব হচ্ছে বললো কল করে, তো কি বলে ব্যস্ত আছেন, ঠিক আছে, মোবাইলে মোবাইলে আর কি যোগাযোগ করলো।
ইঞ্জিনিয়ার আসতেছে না? মানে কাজ হচ্ছে, ইঞ্জিনিয়ার নাই,
না, কাজ হচ্ছে কোনো ইঞ্জিনিয়ার নেই, মানে ইঞ্জিনিয়ার ছাড়াই হচ্ছে কাজ হচ্ছে। আমরা চাই যাতে হচ্ছে কাজটা ভালোভাবে মানে ভালো উন্নত মানের কোনো কিছু দিয়ে করে। আর যেভাবে এই যে গুটি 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 ভাব রয়েছে আমাদের, তো এই গুটি গুটি ভাবের জন্য, কারণ আমরা আমরা তো জানি যে একটা যে কাজ করবে রাস্তার কাজ বা বা বাড়ির কোনো কিছু যদি কাজ করা যায়, সিমেন্টটাই কিন্তু মেন। আমরা এটাই জানি যে সিমেন্ট যদি শক্ত না হয় তাহলে কিন্তু কোনো কাজটাই ভালো হবে না। আপনি হচ্ছে পাথর দিয়েন, তারপরে হচ্ছে বালি দিয়েন, যা কিছু দিয়ে দিয়ে দেন না কেন, কিন্তু সিমেন্ট যদি ভালো না থাকে তাহলে কাজটা কিন্তু কোনো মতে ভালো করা যায় না।
আপনারা কি কাজ বন্ধ করে রাখলেন?
হ্যাঁ, আমরা কাজ বন্ধ করে রাখলাম।
কি চাইছেন?
চাচ্ছি যে হচ্ছে বলতে কি সব কিছু আমাদের ভালো লাগবে, সিমেন্ট ভালো লাগবে। এটা সাত থেকে আট মাস আগে সিমেন্টটা আনা, যদি এই সিমেন্টটা হচ্ছে ফেরত দিয়ে আবার যদি নতুন পুনরায় যদি নতুন সিমেন্ট আনে, যদি কাজটা করে, তাহলে আমরা আমরা তাহলে এই যে দেখেন, আমি যদি মিথ্যা কথা বলি, এই যে দেখেন, তাহলে এই সিমেন্ট দিয়ে কি কাজ করা যায়? দেখেন কি হয়ে গেছে, এই যে পাথর হয়ে গেছে, এই যে কি এটা দেখেন, সিমেন্ট না পাথর এটা দেখেন তো, দেখেন সিমেন্ট না পাথর দিয়ে, এই যে এদিকে আবার সিমেন্ট সিমেন্ট রয়েছে, এই যে এদিকে সিমেন্ট আর এদিকে পুরোটাই পাথর।
এটা সিমেন্ট দিয়ে কাজ করছে না পাথর দিয়ে কাজ করছে?
দেখেন এই যে পাথর তো না, এটা হচ্ছে মানে সত্য জমে গেছে।
জমে গেছে এটা,
এই যে দেখেন
এটা কোন সিমেন্ট দিয়ে কাজ করতেছে?
এগুলা এগুলা সিমেন্ট এগুলা
মেম্বার সাহেব যদি এখানে আসে থাকে,
সরো সরো দিয়ে কাটে দিই, দাও দেখো দেখো তো কি কাটে দিই।
হ্যাঁ মেম্বার, হ্যাঁ মেম্বার।
ওই
এই যে দেখেন,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন সিমেন্ট,
যে দেখেন
এই যে সিমেন্ট,
কি ধরনের সিমেন্ট দিয়ে কাজ করার টার্গেট নিচ্ছেন
কি ধরনের সিমেন্ট দিয়ে কাজ করছে।
কত নিম্নমানের
এখানে।
দেখতে দাও, দেখতে দাও ভিডিওটা।
হুম, দেখো।
দেখেন।
এই বস্তাটা নিজে আপনি নিজেই দেখেন, এক সে এটাও ভালো না।
এই যে সিমেন্ট, এগুলো সিমেন্ট দিয়ে আমরা কাজ করছি।